প্রতি মাসে আমরা অনেকেই বাড়ির পুরনো খবরের কাগজ বিক্রি করে দিই, কিন্তু জানেন কি ওই কাগজগুলো দিয়ে আপনি বাড়ির কত সমস্যার সহজ সমাধান করে ফেলতে পারেন? আমরা জানালা পরিষ্কার করতে সাধারণত কাপড় ব্যবহার করি, তাই না? কিন্তু ওই কাপড় ভিজে গেলে আবার কাচতে হয়, শুকোতে হয়, একদম ঝামেলার কাজ। এবার বরং ব্যবহার করুন পুরনো খবরের কাগজ। শুকনো কাগজ দিয়ে কাচ মুছলেই চকচকে, জানালার ভিজে ভাবটাও কাগজ শুষে নেয়। আর শুধু বাড়ির জানালা নয়, গাড়ির কাচ পরিষ্কার করতেও দারুণ কাজ করে। রান্নাঘরের তাক তেলছিটে হয়ে যায়, আলমারিতে বই বা জামা কাপড় রাখলে ধুলো জমে, সমাধান আছে। খবরের কাগজ পেতে দিন তাকের উপর। এই কাগজ সহজেই তেল আর ভেজা ভাব শুষে নেয়। আর যেদিন মনে হবে বেশি ময়লা হয়ে গেছে, ছিঁড়ে ফেলুন আর একটা নতুন পেতে দিন। একেবারে জিরো মেনটেনেন্স। বাড়িতে টোস্ট বানাতে বা বারবিকিউ করতে গিয়ে গ্রিলটা একেবারে নোংরা হয়ে যায়, এটাই স্বাভাবিক। আর সময়ের অভাবে অনেকেই ওটা পরে পরিষ্কার করেন না। তবে একটা সহজ টিপস, গ্রিল ঠান্ডা হলে জল দিয়ে হালকা ধুয়ে নিন। তারপর চার পাঁচটা খবরের কাগজ জল স্প্রে করে গ্রিলের উপর পনেরো মিনিট রেখে দিন। পুরনো কাগজ বিক্রি করে যে সামান্য টাকা পাবেন, তার থেকেও বড় জিনিস ঘরের প্রতিদিনের সমস্যা সস্তা আর সহজ সমাধান। তাই কাগজ জমিয়ে রাখুন, কাজে লাগান, আর সময় ও পয়সা দুটোই বাঁচান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।